নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি তেলের পিঠা বা পোয়া পিঠা বা ভাজা পিঠার রেসিপি নিয়ে। অনেকে বলে যে এই পিঠা ফোলে না, তো এইভাবে বানালে যেমন ফুলবে তেমন ধারের খাঁজকাটা ডিজাইন সহ ফুলের মতন ফুলবে। তো বন্ধুরা দেখে নিই কীভাবে বানালে এই তেলের পিঠের রেসিপি। তো প্রথমে একটা পাত্র নিয়েছি আর একটা স্ট্রেনার নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 বাটি মতন চালের গুঁড়ো। আমি এখানে বাজারে কেনা চালের গুঁড়োই নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ বাটি মতন ময়দা, আর দিয়ে দিলাম হাফ বাটি মতন গুঁড়ো দুধ বা আমুল দুধ। দুধটা দিলে পিঠেগুলো খুব টেস্টি হয়, তো ভালোভাবে চেলে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতন হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম এক বাটি গুড়, মানে এখানে 300 গ্রাম মতন খেজুর গুড় নিয়েছি। এবার এখানে আমি অল্প করে গরুর দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে দিলাম। অল্প অল্প দুধ দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে শুধু জল ব্যবহার করেও পিঠাটা বানাতে পারেন, তো দুধ ব্যবহার করলে পিঠাটার টেস্ট আরও খুব ভালো হয়। তো ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর উপরে কিন্তু নির্ভর করবে কতটা ফুলবে পিঠাগুলো। ব্যাটারটা ঠিক এমন হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরপর তো এটা ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো রেস্টে দেব। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে, আমি আরেকটু ফেটিয়ে নিলাম। দেখুন এতে যখন এরকম ফিতের মতন পড়বে তখন বুঝতে হবে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর একটা হাতায় দেখুন কোটটা ঠিক এরকম হবে। এর মধ্যে আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়েছে কি বোঝার জন্য একটু ব্যাটার দিয়ে দিলাম। দেখুন একদম যখন ওপরে ফুলে উঠবে তখন বুঝতে হবে তেলটা গরম হয়ে গেছে। এবার একটু কমিয়ে পিঠেগুলো দিয়ে দিতে হবে। তো এক হাতে ব্যাটার দিয়ে দিলাম।
তেল দিয়ে
ব্যাটারটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, ওপর থেকে তেল ছিটিয়ে দিলে
এতে ওপরের অংশটাও লাল লাল হতে শুরু করবে, ভাজা হতে শুরু করবে। আর ধারের যে খাঁজ কাটা ফুলের মতন ডিজাইনটা হয়, এতে খুবই সুন্দর হয় তেলের পিঠার। তো প্রতিটা পিঠার ওপরে এরকমভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে পিঠেগুলো তৈরি করে নিতে হবে।
ধারের যে খাঁজ কাটা ফুলের মতন ডিজাইনটা হয় সেই ডিজাইনটা খুব সুন্দর হয়। তো এরকমভাবে ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আর যখনই পিঠেটা নিচ থেকে হয়ে যাবে তখনই এমনি এটাকে ছাড়িয়ে আসবে। পিঠের ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবেন না।
পিঠেটা নিচ থেকে হয়ে গেলে এমনি পিঠেগুলো ওপরে ভেসে উঠবে, তেলের উপরে ভেসে উঠবে।
তখন এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখুন পিঠেটা ধারগুলো ফুলকো হয়েছে আর কতটা ফুলে উঠেছে। তো রেডি হয়ে গেল পোয়া পিঠাগুলো। এরকমভাবে আমি বাদবাকি পিঠেগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।